দুদিন ব্যাপী ৩২তম DSA র বার্ষিক এ্যথলেট মিট অনুষ্ঠিত হল রায়গঞ্জ স্টেডিয়ামে। শনিবার বিকেলে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক সুদীপ বিশ্বাস বলেন, দুদিন ব্যাপী ৩২তম বার্ষিক জেলা ক্রীড়া প্রতিযোগিতা শেষ হল এদিন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় ৩৫০ জন প্রতিযোগী এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। প্রায় ৯০টি ইভেন্টের উপরে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। দলগতভাবে জেলা চ্যাম্পিয়ন হয়েছে দেহশ্রী ব্যায়ামাগার এবং রানার্স আপ হয়েছে রায়গঞ্জ টাউন ক্লাব। আগামীতে রেজিস্ট্রেশনের মাধ্যমে রাজ্য ক্রীড়া প্রতিযোগিতার দল নির্বাচিত করে রাজ্য স্তরে পাঠানো হবে। সুদীপবাবু আরো বলেন, এই জেলা থেকে প্রতি বছর দেশের হয়ে লড়াই করার সুযোগ পান ক্রীড়াবিদ। এবারও তারা আশাবাদী ক্রীড়াবিদদের ফলাফলে।
অনুষ্ঠান চলছে স্টেডিয়ামে।
উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের পরিচালনায় রায়গঞ্জ স্টেডিয়ামে আয়োজিত হচ্ছে ৩২তম উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট অ্যাথলেট মিট। এখানে উত্তর দিনাজপুরের বিভিন্ন প্রান্তের প্রায় ৩৫০ অ্যাথলেট পার্টিসিপেট করছে। আমাদের এই প্রতিযোগিতা শুরু হয়েছে গতকাল ৩০শে জানুয়ারি। আজকে প্রতিযোগিতার দ্বিতীয় দিন এবং আজকেই চূড়ান্ত দিন। এবং আমাদের এখানে প্রায় ৯০টির ওপর ইভেন্ট আয়োজিত হচ্ছে এবং আজকের এই দুদিনের যে মিটে যারা সাকসেসফুল অ্যাথলেট হবে তারা আমাদের আগামী দিনে আমাদের জেলার হয়ে স্টেট অ্যাথলেট মিটে পার্টিসিপেট করবে। এবং আপনারা জানেন সকলেই যে আমাদের উত্তর দিনাজপুরে বহু ট্যালেন্টেড অ্যাথলেট প্রতিভা রয়েছে এবং তাদের জন্যই এই কার্যক্রম চলছে এবং আমরা আশাবাদী আজকের এই মিট থেকে অনেক প্রতিভাবান অ্যাথলেট আমরা জেলাবাসীকে উপহার দিতে পারবো।
Report, Dinajpur digital.
আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।